চকলেটের মতো মিষ্টি তুই, লঙ্কার মতো ঝাল। মিষ্টি দুটো কেক নিয়ে দেখা করব কাল। কাপ কেকের ক্রিম তুই, আমি তার কাজু বাদাম। এভাবেই আমার ভালোবাসার দিয়ে যাব দাম। তুমি কি জানো প্রিয়, কতটা যে কষ্ট হয়, বন্ধু হয়ে থাকতে গিয়ে ভালোবাসা হচ্ছে ক্ষয়। রাগ ছিল না মনে, তবে দুঃখ হয়েছিল। মনটা সেদিন তোর জন্য খুব কেঁদেছিল। কেন এত যন্ত্রণা এই মিষ্টি মনটা পেল? তোর কথা ভাবতে গিয়ে নিজেকে কষ্ট দিল। গুছিয়ে নিয়েছি জীবনটা, আর থাকবে না অগোছালো। তুমি যখন চলেই গেছো, তবে এখন কেমন আছো বলো? ছাপ ছেড়ে দিয়ে গেলে তুমি আমার মনে, কেন তোমায় মনে করি আমি প্রতিক্ষণে? আর কল করব না, করব না তোকে ডিস্টার্ব। থাক তোর ব্যস্ততা নিয়ে, আর থাকবে না তোর জীবনে দাগ। তোমার ব্যাপারে ভেবে ভেবে কাটছে আমার দিন, তোমায় ছেড়ে থাকতে পারবো না কোনো দিন। বুকের কষ্ট বুকেই রাখি, বলি না আমি কাউকে। কেউ তো ভালোবাসবে না, শুধু ধোকা দেবে আমাকে। ভালোবাসার কবিতাগুলো ছিল সব মিথ্যা, আমার ভালোবাসা দিল আমার বুকে ব্যথা। জীবনের প্রেমটুকু হয়ে গেছে শেষ, তোমায় না পেলে আমি হয়ে যাব শেষ। সূর্যমুখীর ফুলগুলো গেছে ঝুমিয়ে, তুমি আমায় ভালোবেসে করবে কি বিয়ে? কোনো দিন তোমাকে যাব আমি ভুলে, একটা সময় ছিল তোমার নাম লিখেছিলাম ফুলে। আমার স্বাদ তুমি দিয়েছ ছেড়ে, হাসি খুশি সব কিছু নিয়ে গেছো কেড়ে। গেলে যখন তুমি, কেন নিয়ে গেলে না দুঃখগুলো? কষ্টগুলো শেষ হয়ে যেত, জ্বলতো ভালোবাসার আলো।